অবহেলা কাকে বলে ওই মানুষটাকে জিজ্ঞাসা করো, যে মানুষটার আশেপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও মানুষটা একাকিত্বতা নিয়ে কারো কাছে কোনো কথা শেয়ার করে না। সত্যি বলতে কি জানো, যে মানুষটা একাকিত্বতা বোধ করে সেই মানুষটা কারো কাছ থেকে ঠকে গেছে। এমনভাবে সে পরিস্থিতিকে বহন করতেছে যে কারো কাছে না পারতেছে বলতে, না পারতেছে সহ্য করতে। একটা কথা মনে রাখো, তুমি যাকে আজকে ভালোবাসো সেই মানুষটা যদি তোমাকে মূল্যায়ন নাই করে, একটা সময় তুমি নিস্তব্ধ হয়ে যাবে। তুমি যখন বুঝতে পারবে তুমি যার জন্য ছটফট করতেছো সেই মানুষটা তোমাকে তিল পরিমাণও চায় না, তখনই তুমি একাকিত্বতা বোধ করবে, তখনই তুমি একা হয়ে যাবে। আর একা থাকা যে কতটা কষ্ট ওই মানুষগুলাই জানে। ওই যে বললাম, যাদের আশেপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও সে হাসি মুখে কথা বললেও ভিতরটা পুড়ে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু কারো কাছে বলতে পারে না, না পারে বলতে, না পারে সহ্য করতে। আপনি কতদিনই বা পারবেন একটা মানুষকে একা একা ভালোবাসবেন, আর সেই মানুষটা শুধু শুধু বারবার আপনাকে অবহেলা করবে। এই পরিস্থিতিটা যে বহন করছে সেই জানে আসলে কতটা কষ্টকর। আমরা আসলে সবসময় ভুল মানুষকে ভালোবেসে ফেলি, এই কারণে আমরা হয়তো কষ্ট পাই। কারণ হচ্ছে ভুল মানুষকে ভালোবেসে একাকিত্বভাবে একতরফাভাবে ভালোবেসে কতদিনই বা সেই ভালোবাসাকে ভালো একটা মূল্যায়ন জায়গায় নিতে হয়, সেটা সেই ব্যক্তি জানে যে কারো কাছ থেকে অবহেলা পাইছে, যে ব্যক্তি কারো কাছ থেকে প্রচুর পরিমাণে কষ্ট পাইছে। এমনও মানুষ আছি আমরা জীবনে, যে মানুষগুলা মানুষকে ভালোবেসে যায়, কিন্তু সেই মানুষগুলার কাছ থেকে শুধু অবহেলাই পাই। আপনি বোঝাতে চাচ্ছেন যে তারে আপনি প্রচুর পরিমাণে ভালোবাসেন, সে আপনাকে হাসির পাত্র বানিয়ে ফেলে। এর থেকে কষ্ট বোধহয় আর কিছু হতে পারে না জীবনে। এই জন্যই আমি বলি, এমন মানুষকে ভালোবাসেন যে আপনাকে ভালোবাসে, যে আপনাকে বুঝবে। এমন মানুষ যদি আপনি পেয়ে যান না, তাহলে আপনার জীবনটাই পুরো লাখি। আর এমন মানুষকে যদি আপনি না পেয়ে থাকেন, আপনার জীবনে সুখ বলতে কোনো অস্তিত্ব থাকবে না। এটাই সত্য। আর আমরা সেখানেই বারবার ভুল করি, যে মানুষটা আমাদেরকে ভালোবাসে তারই আমরা অবহেলা করি, আর যে আমাদেরকে ভালোবাসে না, যে আমাদেরকে চায় না, তাদের পিছনে আমরা ছুটে বেড়াই। এটাই সত্য। তবে একটা সময় গিয়ে কি দাঁড়ায় জানেন? যে মানুষটা আপনাকে ভালোবাসবে না, সেই মানুষটার পিছনে ছুটতে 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 একটা সময় আপনি নিস্তব্ধ হয়ে যাবেন। সেই মানুষটাই একাকিত্বতা বোধ করে, সেই মানুষটাই আর কাউকে বিশ্বাস করে না। এটাই হচ্ছে বড় কথা। তাই বলি কি, আফসোসটা করে কোনো লাভ নাই। এমন মানুষকে ভালোবাসেন যে মানুষ আপনাকে মূল্যায়ন করে।